ধর্ষণের দায়ে গ্রেপ্তার বিখ্যাত ইউটিউবার ভক্ত ইউটিউব খুললেই চার অভিনয় দেখার জন্য পাগল সবাই গ্রেপ্তার জানা যাচ্ছে যে তার পরিচিত এক মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিন শারীরিক সম্পর্ক করে আসছিল মেয়েটির অভিযোগ এখন শফিক তাকে পাত্তা দিচ্ছে না তাকে এড়িয়ে যাচ্ছে এবং অন্য মেয়ের সাথে সম্পর্কে লিপ্ত হচ্ছে মেয়েটির অভিযোগের ভিত্তিতে ধর্ষণের দায়ে তাকে থানার পুলিশ গ্রেপ্তার করে সফিকের বয়স এখন সতেরো যেহেতু তার আঠারো বছর এখনো হয়নি সেজন্য তাকে পক্স আইনে গ্রেপ্তার করা হয় ভিডিও করেছিল কিন্তু সেই ভিডিওটা ও হঠাৎ পোস্ট করে দেয় কে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আর ভিডিও পোস্ট করছো তোমার লাইফ बर्बाद করে দিবি আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল ব্ল্যাকমেল করে মেল ব্ল্যাকমেল করতে দেয় আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি আর এখন ও ওসব ভিডিও ভাইরাল করে এখন আমার বিচার ফিরে দেখাচ্ছে না এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফূর্তি করে বেড়াচ্ছে এখন তাহলে আমার লাইফটা কি হবে এখন তো আমার পুরো জীবনটাই बर्बाद করে দিলো ও তাহলে আমি এখন কি করব আমি বলেন কারণ আমার তো একটা লাইফ আছে তাই না আমি এত তো বাস্তব চাই কারণ ওর জন্য যদি আমি মরে যেতে তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে তাই না আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে না আসছে এখন আমার দিকে আর ফিরেও হচ্ছে না এখন তাহলে আবার কি হবে যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে ও সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রোভিশন অ্যাক্টর মধ্যে দেওয়া আছে তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সেই ছেলেটির বয়স সতেরো বছর তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে পিসির আমরা পিসি নিচ্ছি না কারণ জুয়ে পিসি নেওয়া হয় না এজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চল